পুলিশের জালে ৪ নেশা কারবারি। এদের হেফাজত থেকে উদ্ধার কফ সিরাপ সহ হেরোইন। এদের মধ্যে দীপ্তনু সাহা নামে এক দোকানি রয়েছেন। অভিযোগ, তার দোকান থেকে বিক্রি বাটা করা হতো নেশা সামগ্রী। দোকানিকে জিজ্ঞাসাবাদের জেরে উঠে আসে আরও ৩ কারবারির নাম। এদেরকেও জালে তুলে আনে পুলিশ। আজ AGARTALA পূর্ব থানা সংবাদ সম্মেলন করে এই গ্রেফতারির খবর জানিয়েছে। আজই তাদের আদালতে তুলেছে পুলিশ। ঘটনা জানিয়ে পূর্ব থানার ওসি সুব্রত দেবনাথ সংবাদ মাধ্যমকে কি জানালেন দেখুন।
বিকালে 3:30 নাগাদ আমাদের কাছে খবর আসে যে কলেজটিলা লেকের কাছে একটা দোকানের মধ্যে সে এই হিরোইন বিক্রি করছে। তো এই খবরের ভিত্তিতে আমি আমার থানার সাব ইন্সপেক্টর নারায়ণ দেব, অন্যান্য অফিসার, কলেজ আউটপোস্টের ওসি এবং অন্যান্য স্টাফদের নিয়ে আমরা তৎক্ষণাৎ রেড করি। তো রেড করে সাথে সাথে আমরা অ্যাকচুয়ালি রেড হ্যান্ডেড ওর দোকানে ছিল, ওর দোকান আমরা সার্চ করেছি, প্রপার লিগ্যাল ফর্মালিটিস মেনটেন করে আমরা সার্চ করেছি ভিডিওগ্রাফির মাধ্যমে। সার্চ করে ওর দোকান চেক করে আমরা তার দোকান থেকে 180টা, আমাদের যে নর্মালি ল্যাঙ্গুয়েজে আমরা কোটা বলি, হ্যাঁ, যেখানে হিরোইন ভর্তি থাকে, সিঙ্গেল সিঙ্গেল কোটা বিক্রি করে তার দোকান থেকে আমরা কোটা উদ্ধার হয়েছে। পাশাপাশি আরও আমরা সার্চ করে তার দোকান থেকে 22টা কফ সিরাপ উদ্ধার করা হয়েছে। সে তাকে জিজ্ঞাসা করার পরে সে স্বীকার করেছে আমাদের কাছে সে কফ সিরাপ এবং যে হিরোইনগুলি ছিল সে এগুলি বিক্রি করার জন্য রাখছে এবং সে বেশ কয়েকদিন ধরে পুলিশকে ফাঁকি দিয়ে এসব মাঝে মাঝে অন্য বিজনেসের সাথে বিক্রি করছে। তো আমরা সাথে সাথে গ্রেপ্তার করি।